Hello guys, I have come back once again with lots of sentences uh, which you use in your daily life. আমি আবার তোমাদের সামনে এসে হাজির হয়েছি আরো অনেক অনেক বাক্য নিয়ে, যেগুলো তোমরা প্রতিদিনের জীবনে ব্যবহার করে থাকো। তো আজকের এই ভিডিওটা তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা নতুন ইংরেজি কথা বলা শিখছো তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হবে। তো বিষয়টা হচ্ছে এরকম, আমি ভিডিওটা শুরু করার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের বলে দিচ্ছি যে তোমাদের এই বিষয়গুলো ভাবার দরকার নেই যে গ্রামাটিক্যালি যে বিষয়গুলো, গ্রামাটিক্যাল বিষয় কি, বাক্যটা কীভাবে গঠিত হলো, কেন এখানে অ্যাম is আর আসলো, কেন হ্যাজ have will ইত্যাদি আসলো, কেন আসলো, এগুলো বিষয় নিয়ে তোমাদের ভাবা একদমই দরকার নেই, কারণ তোমরা এখন নতুন শিখছো। সো এখন তোমরা যেভাবে আমি বলছি তেমনভাবেই তোমরা বলে যাও, তেমনভাবেই তোমরা অভ্যাস করে যাও। তারপর নেক্সট যে ক্লাসে আমি তোমাদেরকে কি করব না, যখন ইংরেজি গ্রামারের দিকে যাব, অর্থাৎ যখন সেন্টেন্স স্ট্রাকচার শেখাবো তখন, অর্থাৎ টেন্সের ক্লাস যখন আসবে তখন আমি ডিটেলসে সব বলে দেবো এবং তখন তোমরা বুঝে যাবে যে কিভাবে বাক্যগুলো গঠিত হচ্ছে। তো চলো শুরু করা যাক, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশ থেকে বেল আইকনটি প্রেস করো পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। প্রথম যে বাক্যটা হলো সেটা হলো আমাকে যেতে হবে, I have to go. আমাকে যেতে হবে, এই বাক্যটা আমরা ইংলিশে বলবো I have to go. ঠিক এইভাবেই যদি আমি বলি যে আমাকে পড়তে হবে, আমাকে খেলতে হবে, তাহলে এই বাক্যগুলো কীভাবে বলবো? একইভাবে I have to play, I have to read, আমরা এরকমভাবে বাক্যগুলো বলতে পারি। পরবর্তী যে বাক্যটি হলো সেটি হলো প্রায় দেখা হয়। এটা ইংলিশে কীভাবে বলা যাবে? Often seen, often seen. Okay, অর্থাৎ মনে করো তো তোমাকে কেউ বলছে যে রামের সঙ্গে তোর দেখা হয়, তুমি সেটা বাংলায় বললে যে হ্যাঁ প্রায়ই তো দেখা হয়। তো প্রায়ই তো দেখা হয়, এরকমভাবে ইংলিশটা আমরা বলতে পারি, বাংলাটা ইংলিশটা এভাবে বলতে পারো যে অফেন সিন। ওকে, নেক্সট বাক্যটি হলো আমাদের প্রতিবেশী। তো আমাদের প্রতিবেশী, এক্ষেত্রে ইংলিশটা কিভাবে বলবে? Our neighbours, our neighbour. যেমন এভাবে বলা যায় যে তিনি হন বা সে হয় আমাদের প্রতিবেশী। তো ইংলিশটা এভাবে বলা যেতে পারে he is our neighbour, he is our neighbour. পরবর্তী বাক্যটা হলো, মনে করো যে তুমি কোনো কিছু সামগ্রী কিনতে গেছো দোকানে, কোনো কিছু সামগ্রী কিনতে গেছো, সেক্ষেত্রে কোনো প্রোডাক্টের দাম জিজ্ঞাসা করতে হয় যে এর দাম কত। তো দাম কত, সেক্ষেত্রে ইংলিশটা কীভাবে হবে? সেক্ষেত্রে ইংলিশটা বলতে হবে যে how much, how much মানে এই জিনিসটার দাম কত, how much. যেমন বলতে পারি যে দোকানওয়ালাকে যে এক কিলো চালের দাম কত, এক কিলো চালের দাম কত, এক কিলো মাংসের দাম কত, এরকমভাবে যদি বলা হয় তাহলে সেক্ষেত্রে কীভাবে বলা যায়? সেক্ষেত্রে বলা যেতে পারে how much kilo of rice, how much kilo of potato, how much kilo of meat.
Next বাক্যটি হলো একটু সামনে দেখো, একটু সামনে দেখো। এটা ইংলিশে কিভাবে বলবে? এটা বলবে look a little ahead, look a little ahead. Next যে বাক্যটি হলো সেটি হলো আমি চেষ্টা করছিলাম, আমি চেষ্টা করছিলাম। এটা ইংলিশে কিভাবে বলবে? I was trying, I was trying. এভাবে বলতে পারো। যেমন মনে করো যে আমি এটা করার চেষ্টা করছিলাম, সো এভাবে বলা যেতে পারে যে I was trying to do it, I was trying to do it. পরবর্তী বাক্যটি হলো কত দূরে, কত দূরে এর ইংলিশটা হলো how far, how far. এক্ষেত্রে কিভাবে বলতে পারো? মনে করো যে বলছে যে তোদের স্কুলটা বা তোমার স্কুলটি কত দূরে, তাহলে হাই বলতে পারো যে how far is your school, how far is your school. পরবর্তী যেটা হচ্ছে সেটা হলো অবশ্যই, অবশ্যই। সেক্ষেত্রে আমরা বলতে পারি ডেফিনেটলি। মানে ব্যাপারটা মনে করো যে আমি অবশ্যই এটা করব, অবশ্যই আমি এটা করব। I'll definitely do it, I'll definitely do it. Okay, next বাক্যটি হলো দয়া করে কথা বলো, দয়া করে কথা বলো। সেটা ইংলিশে কিভাবে বলবে? Please speak up, please speak up. পরবর্তী বাক্যটি হলো একটি বুদ্ধি দাও, পরবর্তী বাক্যটি হলো একটি বুদ্ধি দাও। Give an idea, give an idea. তাহলে এটা যদি বলা হয় যে আমাকে একটি বুদ্ধি দাও, তাহলে সেক্ষেত্রে কিভাবে বলবে? Give me an idea, give me an idea. এটা বলা যেতে পারে যে কি বুদ্ধি, বলি না যে কি বুদ্ধি তোর, হ্যাঁ কি বুদ্ধি, তো সেক্ষেত্রে কি বলবে? What an idea, what an idea. Next যে বাক্যটি হলো সেটি হলো চেষ্টা চালিয়ে যাও, চেষ্টা চালিয়ে যাও। সো এটা ইংলিশে কিভাবে বলবে? Keep trying, keep trying. পরবর্তী কথাটা কথাটি হলো পরবর্তী কথাটি হলো একটুখানি, আ লিটল বিট। একটুখানি ইংলিশটা কিভাবে বলবে? A little bit. মনে করো কোনো একটা জিনিস, সেটা খাবার জিনিস হতে পারে, তো সেক্ষেত্রে বললে যে আমাকে একটু দাও, সো সেক্ষেত্রে ইংলিশে কি বলবে? Give me a little bit, give me a little bit. পরবর্তী সেন্টেন্সটি হলো এখনই বেরিয়ে যাও, এখনই বেরিয়ে যাও। এটা ইংলিশে কিভাবে বলবে? Get out right now, get out right now. এবার যদি বলা হয় যে আমার বাড়ি থেকে বা আমার ঘর থেকে বেরিয়ে যাও, আমার ঘর থেকে বেরিয়ে যাও, তাহলে সেক্ষেত্রে ইংলিশে কিভাবে বলবে? যে get out from my house, get out from my house. Next বাক্যটি হলো আমাকে দেখাও, আমাকে দেখাও মানে কোনো একটা জিনিস, মনে করো নতুন ড্রেস বা কোনো একটা কিছু, সেক্ষেত্রে তুমি দেখতে চাইছো, সো আমাকে দেখাও, তাহলে সেটা ইংলিশে কিভাবে বলবে? শো মি, শো মি, আমাকে দেখাও। নেক্সট বাক্যটি হলো বাড়িতে নেই, বাড়িতে নেই, তাহলে সেটা ইংলিশে কিভাবে বলবে? Not at home, not at home. মনে করো বাবা বাড়িতে নেই, তো সেক্ষেত্রে আমার বাবা বাড়িতে নেই, তো সেক্ষেত্রে কিভাবে বলবে? My father is not at home, my father is not at home.
তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি আরও আরও নতুন নতুন সব বাক্য নিয়ে হাজির হব তোমাদের সামনে, এবং যাতে করে সেই সমস্ত বাক্যগুলো মাধ্যমে বাক্যগুলোর মাধ্যমে তোমরা বেশি বেশি করে ইংরেজি সুন্দরভাবে বলতে পারো এবং শেখো, আর তোমাদের স্পোকেন পাওয়ারটাকে আরও বেশি বেশি করে বুস্ট করতে পারো। সো আজকের মতো এই পর্যন্তই। তো পরবর্তী ভিডিওতে আরও আরও কথা হবে। আর এই যদি ভালো লেগে থাকলে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও, আর অবশ্যই অবশ্যই কমেন্টস করতে ভুলবে না, এবং বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দাও, যাতে করে আরও অন্যরা অনেক উপকৃত হয়। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, বাই।